যে ঘরটা দেখতে যান এটা আমাদের বাটি, বাটিতে রাখি। বাটিতে অনেক সমস্যা ইয়া আছে, ভালো আছে, ফিল ভালো। আপনার
অভিজ্ঞতা ছাড়া যদি আপনি একবারে দুই তিন হাজার করে নেন তাহলে কি হইব?
তাহলে এটা মরণ ভাই, এটা উনি টাকার সঙ্গে পাগল হবো।
বড় টাকা সুখে পাগল হইব। আপনার মালিক কয় মুরগি পালন করে আজকে সে পঞ্চাশ হাজারের মালিক?
উনি তো
শুরু করছিল কেমনে?
তিনশো মুরগি, তবে লেয়ার মুরগি কোনো লসজনক ব্যবসা না ভাই, তিরিশ বত্রিশ থাকে আমাদের।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, মানে প্রতিদিন তিরিশ বত্রিশ হাজার টাকা থাকতেছে।
হ্যাঁ,
প্রোডাকশন কম দেখে যদি প্রোডাকশন,
ও প্রোডাকশন আবার যদি আপনার নাইনটি থাকতো তাহলে তো আপনার আশি নব্বই হতো।
হ্যাঁ মানে আশি নব্বই হাজার টাকা প্রতিদিন থাকতো।
হ্যাঁ,
এটা কি ভাই একটা মানে সাধারণ যারা জীবনে ব্যবসা করে না এটা বিশ্বাস করবো?
ওরা তো বিশ্বাস করবো না এটা।
বড় ভাই কতগুলা আছে মুরগি? ভিতরে তো ঢুকতে দিবই না। হ্যাঁ, এটার ভিতরে চোদ্দ হাজার আছে। ভিতরে তো আর ভাই ঢুকতে দিবেনই না, অপমান করে তাড়াইয়া দিবেন,
না ভাই, না ভাই, বর্তমানে এখন এক দুই মাস ভিতরে ঢোকা যাবে না, অবস্থা খারাপ।
অবস্থা খারাপ। হ্যাঁ, আমরা ভিতরে যাবো না, আমরা একটু আনসার ভাইয়ের কাছে মোবাইল দেয় একটু নিয়ে আন ভিডিও করে। এই এই সেটটার এই যে দেন একটা সেট আছে, তারপরে এই যে একটা সেট আছে, তারপরে ওই যে আরো দুইটা সেট দেখা যায়। ভাই কেমন আছেন ভাই? লিটার নিয়ে মাছের খাওয়ান না? আচ্ছা ভাই, ওই যে ডিম যে ভাই বেচলেন কত করে শো কিলো?
আজকে বেচলাম ভাই
গাড়িতে করলো তেরোশো।
তেরোশো, উনি হিসেব ঠিক আছে, আমরা পাইছি ধরেন বারোশো চল্লিশ টাকা।
আচ্ছা, বারোশো চল্লিশ টাকা, চোদ্দ হাজার মুরগি সব ডিমের।
হ্যাঁ, সবই ডিমে,
এই চোদ্দ হাজার। আর আপনার মালিকের আছে কতগুলা?
মালিকের সব মিলে আছে এখন পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার মুরগির ভিতরে এখানে চোদ্দ হাজার, আর অন্যগুলো আছে মাওনাতে বাসায় আছে।
মাও না তার বাসায়।
আচ্ছা, এই চোদ্দ হাজারের তাহলে মাসে থাকতেছে কত? মাসে না দৈনিক করি হিসাব?
এখন বর্তমানে ভাই প্রোডাকশনের দিক দিয়ে একটু সমস্যা তো, আপনার গরম অনেক গরম গেছে, গরম দেওয়ার কারণে প্রোডাকশন একটু সমস্যা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই কারণে
কত পার্সেন্ট পাইতেছেন প্রোডাকশন?
এখন বর্তমানে আপনার আশি পঁচাশি, মানে বিভিন্ন রকমের মুরগি তো আমাদের
আশি পঁচাশি থাকার কথা, নব্বইয়ের উপরে।
থাকার কথা,
আচ্ছা, আমরা পঁচাশি পার্সেন্ট ধরি, মানে একশো মুরগি পঁচাশিটা ডিম পারে।
পঁচাশিটা ডিম দেয়।
কে কি খবর তার? ওই এনে নিছে চাকরি?
হ্যাঁ,
আচ্ছা, পঁচাশি পার্সেন্ট যদি ধরি তাহলে এখন থাকতেছে কত? ধারণা দেন তো দৈনিক কত থাকতেছে আপনাদের এই পঁচাশি পার্সেন্ট চোদ্দ হাজার মুরগিতে?
চোদ্দ হাজার মুরগিতে তাও ধরেন যে এখন তিন চোদ্দ বিয়াল্লিশ, তিরিশ বত্রিশ থাকে আমাদের।
মানে প্রতিদিন তিরিশ বত্রিশ হাজার টাকা থাকতেছে।
হ্যাঁ,
প্রোডাকশন কম দেখে যদি প্রোডাকশন,
ও প্রোডাকশন আবার যদি আপনার নাইনটি থাকতো তাহলে তো আপনার আশি নব্বই হতো।
হ্যাঁ মানে আশি নব্বই হাজার টাকা প্রতিদিন থাকতো।
হ্যাঁ,
এটা কি ভাই একটা মানে সাধারণ যারা জীবনে ব্যবসা করে না এটা বিশ্বাস করবো?
ওরা তো বিশ্বাস করবো না এটা। আবার
আপনি চোদ্দ হাজার মুরগিতে কত টাকা ইনভেস্ট আছে মুরগি আর খাঁচার পিছনে?
দেড় কোটি
দেড় কোটি ঘর, ঘর সহ
ঘর সহ আপনার দুই কোটির উপরে আছে, দুই কোটি হয়তো দশ।
দুই কোটির উপরে। দেখেন এই যে পঁচাশি পার্সেন্ট না, যদি প্রোডাকশনটা নব্বইয়ের উপরে থাকতো, থাকার কথা, কিন্তু অতিরিক্ত গরমে ঘরগুলোর উপরে খুব মানে পানি আছে কিন্তু গাছ টাছ নাই, তো পুরো একটা ভয়ানক গরম পড়ে।
গাছ থাকে তো ভাই, তাপমাত্রা তো গাছেও কোনো কাজ হচ্ছে না বর্তমানে।
তারপরও আপনি যেটা বলছেন যারা ভাই এই বাজার পাইবেন তারা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে লেয়ার মুরগি কোনো লসজনক ব্যবসা না ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তবে লেয়ার মুরগি কোনো লসজনক ব্যবসা না ভাই।
আচ্ছা দেখেন, এটা কিন্তু আমি বলতেছি না, আমি কিন্তু সারা জীবন বলি আপনাদেরকে, কিন্তু এটা বলতেছে আনসার ভাই।
লেয়ার মুরগি
আমার বাসার থেকে পঞ্চাশ মিটার একশো মিটার দূরে এই খামারটা। আগের মালিকের সময় আমি পথপুর ঢুকতাম, মানে যে সময় মন চাই ঢুকে যেতাম। এখন মালিকের সময় সিসি ক্যামেরা কই কইবেন লাগানো আছে, সব জায়গায় সিসি আছে।
হ্যাঁ সব জায়গায় আছে। আমি যেখানে আছি আমি সিসি ক্যামেরার ভিতরে আছি।
মানে যদি এই ম্যানেজার, উনি তো এই খামারের পুরা দায়িত্বে আছে, উনি যদি এক ঘরেতে অন্য ঘরে জৈব নিরাপত্তা না পালন করা যায়, ওনারাও ধরে ফোন দেয় যে আপনি তো নিয়ম পালন করেন নাই, জুতা চেঞ্জ করেন নাই, ঠিক আছে?
হ্যাঁ জি, হ্যাঁ।
তা আমি তো ঢুকতে পারতামই না। আর এখন সময়টা খুব খারাপ। আচ্ছা আমরা একটু তথ্য নেই, যারা লেয়ার করতে চায় তারা একটা ধারণা পাইবো। পাশাপাশি আপনি একটু সময় নষ্ট করি আপনার বিড়ি খাওয়া মনে, আপনার মালিক আর আমাদের বাড়ির সামনের মালিকের ভিতরে পার্থক্যটা বলবেন, মানে যেটার ভিডিও আপনারা দেখেন খালি মুরগি মরে সারা বছর, ঠিক আছে?
ও আপনাদের পাশে যে ফার্মটি ভাই, ওনার তো মেজারমেন্টটা ঠিক না।
আচ্ছা আচ্ছা আমি এটা শুনবো, তার আগে বলি, কেউ যদি এই মুহূর্তে লেয়ার করতে চায় তাহলে আপনি মানে কি বলবেন সামগ্রিক চোদ্দ বিশ বছরের অভিজ্ঞতায় আপনার?
লেয়ার মুরগি তো এটা না করার কিছু না ভাই, এটা লাভজনক ব্যবসা, এটা লস হয় না, বিশেষ করে আমার জানা মতে।
হুম
মানে তার যেটা পাওনি, একটা মুরগি যেদিন আনবেন ওদিন থেকে তার শিডিউল মোনাজাতে একবারে সম্পূর্ণ ভ্যাকসিন টোটাল রাখবেন আপনি।
হুম হুম
এটা সবসময়ের জন্য দুতুল ভ্যাকসিন এবং তার ডোজটা পুরোপূর্ণভাবে পূরণ করেন, এটা লসজনক কোনো ব্যবসা না। ভাইরাস আইব না, আসলে আপনি কোনো ক্ষতি করবো না।
আপনাদের আপনার এই খামারে কি কখনো ডাক্তার আইয়ে? ডাক্তার তো আপনি নিজে।
না, বর্তমানে আমি যেটুক বুঝি এটাই।
হুম
আর আমার কোম্পানি, উনি অনেক বড় একটা ইয়া মেধাবান লোক।
আপনার কোম্পানি তো ডাক্তারও না, উনিও খামারি মুরগির থেকে, কিন্তু আপনাদের খামারে ডাক্তার লাগে না, আপনারাই ডাক্তার, চিকিৎসা আপনারাই দেন, সব আপনারাই দেন।
না, উনিও ডাক্তার না, উনি মুরগির থেকেই, মুরগির খামারি। না, আমাদের এখনো কোনো ডাক্তার ব্যবহার করি না।
দেন অভিজ্ঞতা কি?
হ্যাঁ,
অন যদি আলাপ করি ভিডিও অনেক বড়, একটু শর্টকাট শুনি। আপনার মালিক কয় মুরগি পালন করে আজকে সে পঞ্চাশ হাজারের মালিক?
উনি তো
শুরু করছিল কেমনে?
তিনশো মুরগি,
তিনশো মুরগি কি সব ঠিক ছিল না মরছিল?
উনি পাঁচশো মুরগি উঠেছিল। উনি যে কোনো একটা কারণে কাঁচা ফ্লোট, মানে সম্পূর্ণ কাঁচা না, মাটির ঘরের ভিতর তিন পাঁচশো মুরগি উঠেছিল, এন্দুর টেন্দুর খায়া তিনশো মুরগি ছিল।
হুম অভিজ্ঞতা ছিল না। তিনশোতে
আল্লাহর রহমতে তিনশো মুরগির থেকে এখন ওনার পঞ্চাশ হাজার মুরগি আছে।
তিনশো মুরগি কত সালে করছিল?
এটা আপনি পঁচানব্বই সাতানব্বই হবো।
পঁচানব্বই সাতানব্বই কাহিনী। আচ্ছা, এই হচ্ছে আপনার মালিকের গল্প, আর আমার বাসার সামনের যে মালিক তার গল্পটা তাহলে একটু বলেন, সে কি করছে?
হ্যাঁ,
এই ছোট থেকে ও বড় হয়েছে না, হ্যাঁ একবারে মুরগি তুলে রয়েছে পাঁচশো হাজার দুই হাজার এমন
উনি তো অটোমেটিক মুরগিটা উঠাইছে।
অটোমেটিক
মুরগির ব্যবসা এত ধপ করে হয় না, লেয়ার মুরগির ব্যবসা এত তাড়াতাড়ি আস্তে আস্তে হয়তো আপনি পাঁচশো করলেন, এক হাজার করলেন, এটা বোঝার পরে আস্তে আস্তে আপনি বাড়ায় দিতে পারবেন।
হয় না, আস্তে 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 আস্তে। হ্যাঁ
আবার যদি আপনি অভিজ্ঞ কোনো লোক থাকে তাহলে আপনি করতে পারবেন,
হ্যাঁ, তাইলে পারেন করতে, কিন্তু অভিজ্ঞতা ছাড়া যদি আপনি একবারে দুই তিন হাজার করে নেন তাহলে কি হইব?
তাহলে এটা মরণ ভাই, এটা উনি টাকার সঙ্গে পাগল হবো।
বড় টাকা সুখে পাগল হইব। আমরা এটাই চাইছি বলতে, ব্যবসা ছোট থেকে বড় হওয়া লাগবো, নাইলে বড় হইতে হঠাৎ করে বড় হইতে গেলে মুরগি সেক্টরটা বলি, অন্য ব্যবসা বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ, ছোট থেকে বড় হওয়া লাগবে, পারবো না। অন্য ব্যবসা কি হবো, মুরগির সেকশনে আপনি ছোট থেকে আসতে হবে।
যেমন পাঁচশো মুরগিতে আজকে সে পঞ্চাশ হাজার মুরগি করতেছে, চল্লিশ হাজার টাকা, এখনই চোদ্দ হাজার মুরগিতে যদি সঠিক হইতো তো টাকাটা আরও ডাবল হয়।
হ্যাঁ, ডাবল হতে।
কিন্তু ওই যে গরম, আপনার অতিরিক্ত তাপমাত্রা তাপমাত্রা আর এই যে দেন রোদ যে উঠছে, আর এখন যেই সময় রোগবালাই একটা পারফেক্ট সময়, রোদ বৃষ্টি ঠান্ডা রাতে বেলা রোগবালাই ছড়াইবো। তো এই ছিল ভিডিওটা, আমরা বড় না করি ভাই। হাতে প্লাস বাডি একটু কি যে এনদে একটু সেটটা দেখা দেন না, আমার তো ঢুকতে দিবেনই না আপনি।
আচ্ছা, এটা আমি দেখা দিতে পারবো।
এটা দেখছেন কি নিয়ম, ভাইয়ের লগে আমার এত ভালো সম্পর্ক,
দেখি
একটা করতে হন ভাইজান,
যে ঘরটা দেখাবো, এই ঘরটা হলো বাটির ঘর।
বলেন কিছু, বলেন।
যে ঘরটা দেখতে যান এটা আমাদের বাটি, বাটিতে রাখি। বাটিতে অনেক সমস্যা ইয়ে আছে, ভালো আছে, ফিল ভালো। আপনার বাটি কোনো ভাইরাসের আক্রান্ত বড় ধরনের এটা ভয় থাকে, এটা কোনো ভয় নাই। আপনার এক বাটির থেকে আটটা মুরগি পানি খাবো কি ছয়টা মুরগি পানি খাবো, যদি কোনো সমস্যা হয় এটা ছয়টার ভিতর থেকে আমরা ঠিক পেয়ে যাবো। তবে দেখেন আমাদের ফার্মগুলো, এটা বাটির শেড। প্রত্যেকদিন সকালে আমি মুরগি আগে দেখে নিই, দেখে মুরগির গতি বুঝে তারপরে আমরা পানি ব্যবহার করি। আগে সকালে খাবারটা দিয়ে নেই আমাদের। এই দেখেন, এই যে মুরগি একটা আমি দেখছি, দেখার পরে বুঝছি মুরগিটা অসুস্থ, আমি সঙ্গে সঙ্গে মুরগিটা নামায় রাখছি। এরমভাবে আমি প্রতিদিন মুরগির চেক দিই। আমার কোম্পানি আমাকে রাখিছে শুধু এটা করার কারণে। আমার কোম্পানি অনেক ভালো লোক, উনি মুরগি টুরগি খুব বিজ্ঞ, উনি উনি অনেক বিজ্ঞ মুরগি, মুরগির জন্য উনি বড় বড় ধরনের একটা ডাক্তারের সমান কাজ করতে পারে, উনি অনেক পরিশ্রমী লোক। দেখেন এই যে আমাদের বাটির ঘরটা, এদের আমাদের তেত্রিশশো বারোটা মুরগি আছে। এনে ছয়চল্লিশ ইউনিট খাঁচা আছে, সবটি খাঁচা আপনার বাহাত্তর ইঞ্চি। দেখেন, ঠিক আছে। এই চাবি ছাড়া পানি পড়বে।
আমার দিকে ধরেন, আমি কিন্তু ভিতরে ঢুকি নাই, বাইরে দাঁড়ান।
না, আপনি তো ভিতরে ঢোকা যাবো না ভাই।
অনুমতি ফাইনালে আমার তো এটা ঢুকলে ধরেন। ঠিক আছে আনসার ভাই, ধন্যবাদ। আনসার ভাই একটু বলি, আমি যে সময় লেয়ার তুলছিলাম আমার প্রচুর হেল্প করছিল, তাদের খামার থেকে আমার লেয়ার খামারটা শুরু হয়েছিল, আপনাকে তো মুরগি নিছিলাম ওই সময়।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাইজান ধন্যবাদ, অনেক হেল্প করছেন এই লেয়ার মুরগি পালন বিষয়ে।
ঠিক আছে।
এখনো তো ফোন দিয়ে জিগাই ভাই, এইটা হইলে ভাই কি করবো ভাই।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। এই ভিডিওটা দেখার পরে আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করবেন, তার আগে আমি কয়েকটা জিনিস ক্লিয়ার করি। প্রথমত হচ্ছে এই ভিডিওটা করার আমার কোনো প্ল্যানিং ছিল না, আমি গেলাম একটা কাজে, অন্য কাজে, তো মনে করলাম আপনাদেরকে একটা তথ্য দেই, ডিটেলসে আরও অনেক তথ্য আপনি দেওয়া যাইব, তো ওইটা আমি সামনে দেব। আর এই ভিডিওর মেসেজ ছিল দুইটা মেসেজ। একটা মেসেজ হইছে সবসময় ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করবেন, হঠাৎ করে বড় হইতে পারবেন না, এটা হইছে একটা। সেকেন্ড হইছে যদি হঠাৎ করে বড় হইতে চান তাহলে এই যে আমাদের এই যে আমার ঘরের সামনের যে মালিক তার হইব, এর আর হের পার্থক্য হইছে সে হঠাৎ করে এসে একটা বড় খামার দিছে, অনেক মুরগি তুলছে, তার নিজের অভিজ্ঞতা নাই, তার খামারে অভিজ্ঞ লোক নাই, এটা হইছে একটা। সেকেন্ড হইছে ওই মালিকের পার্থক্য, উনি শুরু করছিল পাঁচশো দিয়া, পাঁচশো দিয়া করতে করতে অভিজ্ঞতা হইতে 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 আজকে সে পঞ্চাশ হাজার মুরগি মুরগির মালিক। এই হচ্ছে পার্থক্যটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন লাভের হিসাব যদি ভাই বলি, যদি আপনি লজিক্যালি লাভের হিসাব করেন, মানে সঠিক হিসাবে যান, সঠিক হিসাবটা আমি আরও ডিটেলসে বাইরের কাছ থেকে পারলাম নিতে, কিন্তু অনেক সময়ের বিষয়। সঠিক হিসাবটা কেমনে হবে, একটা উৎপাদন খরচ পড়ে একটা বাণিজ্যিক খামারে আট টাকার উপরে একটা ডিম পড়ে, বাণিজ্যিক খামারে কিন্তু আমি আপনি বলতেছি কারেন্ট বিল, কর্মচারী, আরও অনেক অনেক বিলের হিসাব আছে, ওই খামারে আট টাকার উপরেই পড়ে। আট টাকা পড়লেও আপনার ডিম ব্যস্ত আছে বারো টাকার উপরে, চার টাকা চোখ বন্ধ করে আজকে ডিম বেচছে সাড়ে বারো টাকা করে। যদি আমি সাড়ে আট টাকা ধরি তাহলে আপনার চার টাকা করে থাকে। যদি চার টাকা করে থাকে, মুরগি যদি নব্বই পার্সেন্ট প্রোডাকশনও থাকে, মানে এক হাজার মুরগি আপনার নয়শো ডিম পারবো, তাহলে হিসাব করেন চার টাকা করে থাকলে ডিম প্রতি কত টাকা থাকে। এটা হচ্ছে এখনকার দিনের একদম সঠিক হিসাব। হিসাবটা কিন্তু আপনি আপনি মন গড়া তথ্য লেয়ার মুরগির ক্ষেত্রে দিতে পারবেন না, সঠিক হিসাব আছে, ওই তথ্যটাই আপনি দেওয়া লাগবে। তো এই মুহূর্তের বাজার এটা, কিন্তু এই বাজার যে সবসময় থাকবো ভালো এরকমও না। সামনে শীত, সবজি অ্যাভেলেবেল হবে, দাম কমবে আপনার। তারপরে সামনে মাছ, তাও পানি কমতেছে, মাছ অ্যাভেলেবেল হবে, ডিমের দাম কমবে, ওই সময় দেখা যাবো আবার লস দিব, আবার দেখা যাবো খামারিরা লাভ করতেছে। তো লেয়ারটা অলওয়েজ লাভজনক, এটা মনে রাখবেন সবসময়। আমি কিন্তু আপনাদেরকে প্রায়ই বলি, আপনারা খামার করলে লেয়ার করবেন, ঠিক আছে, খামার করলে লেয়ার করবেন, লেয়ারটা একটু লাভজনক বেশি।
আর অনেক টাকার প্রয়োজন, জানি ওই মালিকের প্রায় আড়াই কোটি টাকা করছে ইনভেস্ট, অল্প কোনো একটা অ্যামাউন্টও না। তো সামগ্রিক দিক দেখতে, সামগ্রিক দিক বিবেচনা করলে লেয়ারটা ভালো। আমি আপনাদেরকে একটা পরিপূর্ণ এই লেয়ার নিয়ে লাভের এ টু জেড, একটা ডিম উৎপাদন খরচ, শ্রমিক, আদার্স যত খরচ মিলে একটা পরিপূর্ণ ভিডিও দেব, তাহলে আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। আমি একটা তথ্য দেই, হিসাব আপনারা পাবেন। একটা মুরগি সর্বোচ্চ লেয়ার মুরগি একশো বিশ গ্রাম খাবার খাবে, এক কথা শেষ। একশো বিশ গ্রাম খাবার খেতে পারে না। এখন যে আবহাওয়া গরম, দশ গ্রামের বেশি খেতে পারবেই না। ম্যাক্সিমাম একশো বিশ গ্রাম, শীতের সময় পঁচিশ গ্রাম দেয়। তো একশো পঁচিশ বিশ গ্রাম খাবারের দাম কত আপনারা ইজিভাবে জানতে পারবেন। খাদ্যের বস্তা পঞ্চাশ কেজির দাম সাতাইশশো টাকা, তাহলে মুরগি প্রতি খরচ কত, ডিমের খরচ কত, আদার্স খরচ কত, আপনারা সহজে জিনিসগুলো ধরতে পারবেন, কোনো রকম ঝামেলা আপনার হবে না। পাশাপাশি শ্রমিক বিল অ্যাড করবেন, অন্য বিলগুলো অ্যাড করবেন। মুরগির প্রোডাকশন সর্বনিম্ন নব্বই ধরবেন, নব্বই প্রোডাকশন অনেক সপ্তাহ, প্রায় ষাট সত্তর সপ্তাহ পর্যন্ত থাকে। মুরগির যত্ন ভালো হইলে ষাট সপ্তাহ পর্যন্ত নব্বই থাকে, আর নতুন আপনার তিরিশ সপ্তাহ পর থেকে পঞ্চাশ সপ্তাহ পর্যন্ত পঁচানব্বই পার্সেন্টের উপরে ডিমের প্রোডাকশন থাকে, যদি সব কিছু ঠিকঠাক মতো করতে পারেন। তো এই জিনিসগুলো আপনারা হিসাব করলে আপনারা বের করতে পারবেন যে আমি যে লাভ বলছি, উনি যে লাভ বলছে, এগুলো কতটুকু সত্য। আর আমাদের মিথ্যা কথা বলে আপনাদের লাভ কি বলেন, কোনো লাভ নাই আমাদের। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। সামনে আমি আপনাদেরকে একটা পরিপূর্ণ ভিডিও দেবো যেন আপনারা আরও ডিটেলসে একটা হিসাব পান।